সকালে কলেজ, বিকালে ঘুগনি বিক্রি করে আয় করছেন এই আপু। ইচ্ছা শক্তি থাকলে কলেজের হোস্টেলে থেকেও যে অনেক কিছুই করা সম্ভব তার বাস্তব একটি প্রমাণ দিলেন এই আপু।
আমি এই দোকানটি তিন মাস যাবৎ শুরু করছি। আমি আসলে ফজরের সময় উঠি, উঠে নামাজ পড়ে তারপরে পড়তে বসি। আমি হোস্টেলে থাকি তো নিজের জন্য রান্না করতে হয়, তারপরে ছোলা রেডি করা।
আপনার পরিবার থেকে আপনাকে কেমন সাপোর্ট দেয়?
আমার বাসায় জানে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বিক্রি করতেছেন আপু?
ও, আমি এখানে চুইঝালের ঘুগনি বিক্রি করতেছি,
আপনি কতদিন ধরে এই ঘুগনি বিক্রি করতেছেন?
সাড়ে তিন মাসের মতো বিক্রি করতেছি।
আপনি পড়াশোনার পাশাপাশি কিভাবে এই দোকানটা মেনটেন করতেছেন?
আসলে আমি অনেক ভোরে উঠি, সাড়ে ছয়টা ছয়টার দিকে উঠি। তো আমার ওই উঠে দেড় ঘন্টার মতো পড়তে বসতে হয়। আমার দোসরা জানুয়ারি হলো মানে পরীক্ষার ডেটটা দিছে, এই জন্য আসলে বেশি প্রেশারে আছি।
ঘুগনির ভিতরে আপু আপনি কি কি দিচ্ছেন?
ঘুগনির ভিতরে আপনি আর হলো মানে ছোলা, আলু আর চুই ঝাল, আর যে মশলাগুলা লাগে সেই মশলাগুলা দিচ্ছি।
আপনার দোকানে কেমন মানুষ আসতেছে?
আলহামদুলিল্লাহ এখন ভালো আসতেছে। যখন আমি শুরু করছি, হ্যাঁ শুরুতে আসলে এমনও দিন গেছে যে আমার একশো চল্লিশ টাকা বিক্রি হয়েছে, তো আলহামদুলিল্লাহ সেখান থেকে একশো চল্লিশ টাকার থেকে বেশি তো হচ্ছে।
শুরুতে একটু কম আসে।
এইদিকে আমার হলো এইখান থেকে আগে আমি যে রাত্রে পড়তে ওইভাবে বসতাম না, মাঝে মাঝে বসতাম, এমন না যে সব দিন বসতাম না, কিন্তু এখন প্রতিদিন যে আমার পড়তে বসতে হচ্ছে।
আপনার পরিবার থেকে আপনাকে কেমন সাপোর্ট দেয়?
আমার বাসায় জানে না,
পরিবার থেকে কোনো সাপোর্ট দেয় না?
না আমার বাসায় টোটালি জানে না আসলে,
মানে আপনি যে এটা দোকান দিয়েছেন আপনার কেউ বাসায় কেউ জানেই না?
না।
তিন মাস ধরে আপনি দোকান দিয়ে বিজনেস করে আসতেছেন,
হ্যাঁ আসলে আমার ফ্যামিলিতে জানে যে আমার টিউশনি আছে, কোচিংয়ে পড়ানো আছে, তো এইগুলা নিয়ে আমি ব্যস্ত থাকি এই সময়টা। আগেও এই সময় আমার পাইতো না ফোনে, তাই এখনো এখানে বসে আমি কথা বলি, কিন্তু আসলে মিথ্যা কথা বলতে হচ্ছে বাসায় যে না, হ্যাঁ মিথ্যা কথা বলতেছে যে আমি এই টিউশনিতে যাচ্ছি বা রাস্তায় আছি, বাসার দিকে যাচ্ছি, এইগুলা বলতে হচ্ছে।
মানে আপনি আপনার পরিবারে এখন মিথ্যা কথা বলতেছেন।
তারপরে আমার একটা পেজ আছে, আমার পেজটার নাম হলো মিনি বুম, ওইটার জন্য হলো ভিডিও এডিট করা লাগতেছে, সাউন্ড রেকর্ড করা লাগতেছে, কারণ আমি প্রতিদিন আটটার পরে ভিডিও পাবলিশ করি। তো মানে সব কিছু মিলায়ে মানে ম্যানেজ করে নিতে হচ্ছে। এইদিকে গতদিনে এমন হয়েছে যে আমি রাত তিনটায় ঘুমাইছি আর মানে ভোরে উঠতে হয়েছে।
আপনার দোকানের লোকেশনটা দিয়ে দেন।
এটা হলো পিটিআই মোড় সেন্ট জোসেফ স্কুলের সামনে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
এইটা থাকি হলো বিকাল চারটা থেকে রাত নয়টা কি সাড়ে নয়টা।
সে প্রতিদিনই থাকেন?
হ্যাঁ প্রতিদিনই থাকি, তবে মাঝে মাঝে শনিবারটা আমি স্কিপ করি, কারণ মানে হয় না দুই সপ্তাহ হয়ে গেলে কষ্ট হয়ে যায়, তাই আরো বাজার করা থাকে, নিজেই সবকিছু করতে হয়, এই জন্য শনিবারটা, যেমন আমি গত শনিবারে আসি নাই।